আসসালামু আলাইকুম। আমার আম্মু শালগম দিয়ে আর ছোট ছোট চিংড়ি মাছ রান্না করবে। সব কিছু নিয়ে ফেলছে।
আর চিংড়ি মাছ ভুনা করবেও। ছোট চিংড়ি মাছ বলো, টমেটো দিয়ে চিংড়ি মাছ
টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা করব।
ভুনা করব। আর কি করবে? এর জন্য আগে শালগমটা কেটে ধুয়ে নিচ্ছি।
কেটে
এখানে পেঁয়াজ কাটা হয়েছে, রসুন কাটা হয়েছে, কাঁচামরিচ, এখন ধনে পাতা কুচি করে নেব।
পেঁয়াজ,
আর এটা কেটে নিচ্ছি, চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি, এটা বেছে নেব।
চিংড়ি মাছ অনেকই।
আপনারা কে কে এই তরকারিটা পছন্দ করেন প্লিজ একটু জানাবেন। শীতের সময় আমার এটা ভালোই লাগে। এটা চিংড়ি মাছ দিয়েও আমরা রান্না করি, আবার মাঝে মধ্যে গরু গোশ দিয়েও আলুর সাথে মিক্স করে ভালো লাগে। আমি খাই, আপনারা খান, আপনারা পছন্দ করেন কিনা সেটা একটু জানাবেন। আল্লাহ হাফেজ।
এই যে তোমার নাম কি? নাম কি তোমার?
আরে বাবা, একটু আগে শেষ করছে না?
তোমার নাম কি?
শেষ করে দিবে।
তোমার নাম কি বলো? যা, তুমি কি করো? ঝাড়ু দিয়া কি করবা তুমি? না না না,
বাবা, আম্মু তরকারি কেটে নিচ্ছে, কেটে ধুয়ে নেবে। রেডি।
দিছি তো স্টার।
বলো না কেন?
দিছি তো।
তো বলতে বলছি না, বলবা না তুমি?
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম বল।
হ্যাঁ বলো। মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। একটু ভালোভাবে কষিয়ে নিলে তাহলে গন্ধটা থাকে না। আমার তো অবশ্য কারেন্টের ইলেকট্রিক চুলা, তো ওই জন্য একটু সময় লাগে। তারপরে পরেও প্রায় যে কষানো হয়ে গেছে মোটামুটি ভালো করে। এখন গোশটা দিয়ে দেব। এরপরে গোশটা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে মশলাটা মেখে একটু ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। যেহেতু গোশ, গরুর গোশ, একটু কষিয়ে নিতে হবে ভালো করে। এরপরে কষানো হয়ে গেলে এরপরে তরকারিটা দিয়ে দেব।